অনেকে অন্যভাবে ডাইভার্ট করার চেষ্টা করছে বিষয়টা, যে আমরা আমাদের বড় পোস্ট পাইনি বা আমরা বাদ পড়েছি, বঞ্চিত হয়েছি, আমাদের সাথে পদ প্রহসন করা হয়েছে, যার জন্য আমরা আন্দোলন করছি, মানববন্ধন করছি। না, আমি বলবো যে আমাদের উদ্দেশ্য শুধু সেটাই না, আমরা আসি নাই তাতে কোনো সমস্যা নাই, কিন্তু এখানে আসছে কারা, এটা নিয়ে একটা বিশাল প্রশ্ন থেকে যায়। এখানে আসছে যারা, তাদের মধ্যে মাদক ব্যবসায়ী, বিভিন্ন কেসের মামলায় আছেন, বিবাহিত আছেন, ব্যবসায়ী আছেন, একাধিক লাইসেন্সধারী ব্যবসায়ী আছেন, রাজাকারের সন্তান। আমাদের সবচেয়ে বেশি মানে কোট করার যে জায়গাটা সেটা হলো যে রাজাকারের সন্তান ফ্যামিলি, এর মধ্যে সহসভাপতি পেয়েছে বাংলাদেশ ছাত্রলীগের, যার বাবা রাজাকার, যার দাদা রাজাকার। তো আমরা আপনাদেরকে লিস্টগুলো দিয়ে দিব, আমাদের কাছে লিস্ট আছে, সব লিস্টগুলো টোটালি দিয়ে দিব। এবং ছাত্রদলের নেতা ছিল, শিবিরের নেতা ছিল, পোস্টেড ছিল, দুইটা তিনটা করেও পোস্ট ছিল অনেকের ছাত্র শিবিরের, তারাও এখানে এসেছে। এবং অনেকের বাচ্চা আছে, একটা দুইটা পর্যন্ত বাচ্চা আছে, এবং 8 বছরের একটা বেবি আছে একজনের। আর অনেকে বলতেছে তিনজন, তিনটা বাচ্চাও আছে। তো এইটা আসলে আমাদের ছাত্রলীগের একটা ঐতিহ্য আছে। আপনারা জানেন যে ছাত্রলীগ প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই ধারাবাহিকভাবে আমাদের যেটা ছাত্রলীগের যে একটা গৌরব ঐতিহ্য, এই গৌরব ঐতিহ্যের সাথে এই কমিটি আসলে যাচ্ছে না। আমরা যেটা চাচ্ছি, স্পষ্টভাবে বলতে চাচ্ছি, অনেকেই ভিন্নভাবে নেওয়ার চেষ্টা করছে যে আমরা অ্যাকচুয়ালি পদবঞ্চিত হয়েছি, আমাদের সাথে পদ প্রহসন করা হয়েছে, যার জন্য আমরা এটা করছি। না, মোটেই না। আমাদের উদ্দেশ্য মোটেই এটা না। আমাদের উদ্দেশ্য এটা ঠিক আছে, হ্যাঁ, আমাদের উদ্দেশ্য যে যারা কমিটিতে এসেছে, যাদের বিরুদ্ধে আমাদের অভিযোগ, তাদেরকে বাদ দিয়ে নতুন কমিটি করা এবং যোগ্যদেরকে, যোগ্য, দক্ষ এবং সাংগঠনিক যারা, তাদেরকে মূল্যায়িত করা।
ছাত্রলীগের 301 সদস্য বিশিষ্ট যে কমিটি করা হয়েছে, সেখানে আসলে প্রত্যেকের মন জয় করে কমিটি করা যেমন সম্ভব নয়, ঠিক তেমনি অভিনন্দন যারা নিচ্ছে তাদের এই মানসিকতা থাকা উচিত যে সমালোচনা সহ্য করার ক্ষমতাটি। বাংলাদেশ ছাত্রলীগের 301 সদস্য বিশিষ্ট কমিটিতে তাদের স্থান হয়েছে, কিন্তু কারো সমালোচনা সহ্য করার ক্ষমতা তাদের নেই। এখানেই প্রশ্ন ওঠে যে কতটুকু যোগ্যতার ভিত্তিতে তাদেরকে এই পোস্টে অধীন করা হয়েছে। তো আমার কথা হচ্ছে, আমি অনেককেই অভিনন্দন জানিয়েছি, যারা যাদের যোগ্যতা অনুসারে পোস্ট পেয়েছে তাদের বিষয়ে আমাদের আজকের কোনো অভিযোগ বা তাদের বিষয়ে আমাদের কোনো মনক্ষুণ্ণ হওয়ার কোনো জায়গা নেই। তবে প্রশ্নটি হচ্ছে যে অনেকেই এরকম রয়েছে যারা এই পোস্টের জন্য যোগ্য নয় বা যাদের প্রিভিয়াস কোনো পোস্ট ছিল না, যাদের বিরুদ্ধে বিভিন্ন অপকর্মের সাক্ষী রয়েছে, প্রমাণ রয়েছে, তারা যদি বাংলাদেশ ছাত্রলীগের 301 সদস্য বিশিষ্ট কমিটিতে থাকে, তাহলে বাংলাদেশ ছাত্রলীগের এই কমিটিটি প্রশ্নবিদ্ধ হয়। আমার সত্যিকার অর্থেই আওয়ামী লীগের শীর্ষ নেতাদের কাছে সম্মান প্রদর্শন করে একটি প্রশ্ন রেখে যেতে চাই। আসলে ঘটনাটি, মধুর ক্যান্টিনের ঘটনাটি কোন পর্যায়ে গেলে তাদের মনে হতো এটি একটি বিশাল আকারের ঘটনা? আমরা যারা রয়েছি তাদেরকে আর কতটুকু লাঞ্ছিত করলে তাদের মনে হতো বাংলাদেশ ছাত্রলীগের নারীদের উপর নির্যাতন হয়েছে? প্রশ্ন ওঠে, আমরা মারা যাওয়ার পরে কি তাহলে এই ঘটনাটির একটি সত্যতা প্রকাশ পেত যে না, এটি ক্ষুদ্র ঘটনা না, এখানেও একটি বিশাল ঘটনা হয়েছে। সত্যিকার অর্থেই বলতে আজকে দুঃখ লাগছে, ছাত্রলীগের একজন নিবেদিত প্রাণ হিসেবে যখন মধুর ক্যান্টিনের মতো জায়গায় ছাত্রলীগের কিছু ছোট ভাই, কিছু বড় ভাই দ্বারা নির্যাতিত হই, আমরা সত্যিকার অর্থেই এরপরে কোনো মা, কোনো বাবা, কোনো ভাই, কোনো বোন বাংলাদেশ ছাত্রলীগ করার জন্য তাদের ঘরের সন্তানকে পাঠাবে না। এই যে নির্যাতনের শিকার বারবার হচ্ছে কিন্তু বাংলাদেশ ছাত্রলীগের নারী নেতৃত্ব যারা রয়েছে তারা। কবে টনক নড়বে বাংলাদেশ ছাত্রলীগের, আর কত নারী নেতৃত্বের উপরে আঘাত আসলে টনক নড়বে বাংলাদেশের উচ্চ স্থানে যারা রয়েছে, আওয়ামী লীগের শীর্ষস্থানে যারা রয়েছে, তাদের কাছ থেকে আমরা কবে বিবৃতি পাবো যে না, বাংলাদেশ ছাত্রলীগের নারী নেতৃত্বের উপরে সত্যিকার অর্থে বিশাল রকমের হামলা হয়েছে?